তার ঘরে স্ত্রী থাক, পরিবার থাক, কোনো সমস্যা নাই। যদি আমারে জানাইয়া ভালোবাসা দিয়ে আপন করে নিতে পারে তাইলে আমি রাজি।
যদি আপনার পরিবারকে জানাতে চায়, কোনো দরকার আছে?
না, কোনো সমস্যা নেই। তার ঘরে যদি স্ত্রী থাক, আমার পরিবারে যদি না জানাইয়া বিয়ে করতে চায় তাহলে আমি রাজি আছি। কারণ আমার সুখ দুঃখ তো আমারই দেখতে হবে। আমার সব।
দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে, আমরা তার গল্পটা শুনবো। তো জানবো আপু কেন আমাদের ইউটিউবের মাঝে আসলেন, তিনি কি বলতে চান। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ আছি কোনো মতো।
যাক ভালো থাকলে ভালো। আপু আপনার নাম কি?
মেঘলা।
মাশাআল্লাহ, দেখতে তো মনে হয় খুব সুন্দরী হবে। নিজের মুখ ঢেকে আসছেন নাকি?
না, আল্লাহর রহমতের নামাজ রোজা পড়ে এই কারণে।
নামাজ রোজা পড়েন। থাকেন কোথায়?
থাকি রাজশাহী।
রাজশাহী থাকেন। নিজের বাসা নাকি ভাড়া বুড়া বাসা থাকেন?
না, ভাড়াই থাকি রাজশাহী।
বাবা কোনো সয় সম্পত্তি নাই?
আছে সৎ মা।
ঘরে সৎ মা।
হুম।
আচ্ছা, নিজের মা নাই?
না, নিজের মা নাই।
আচ্ছা আচ্ছা, কি হয়েছে?
নিজের মা এখানে বিয়ে হয়ে গেছে।
খোঁজ খবর নেয় না?
না।
আপনি কখনো খোঁজ নেন নাই?
না, সৎ মার কাছে থাকে।
যে আচ্ছা, ইউটিউবে কেন আসলেন?
আইসি এখন কোনো ভাই যদি আমার পাশে দাঁড়ায় জীবন সঙ্গী বানাইতে চায়, বিয়ের সাথে করতে চায়, সেরকম একটা মানুষ পাইলে তার হাত ধরে চলে যেতাম। সৎ মা অনেক জ্বালা যন্ত্রণা দেয়, কষ্ট দেয়।
বাবা কি করে?
হ্যাঁ,
বাবা কি করে?
বাবা এমনি কাজ করে টুকটাক।
তো বাবা বিয়ে শাদী দিতে চায় না?
বাবা বিয়ে শাদী দিতে চায় যে যৌতুকের কারণে হয় না।
আচ্ছা আচ্ছা, তো এখানে আসছেন, সৎ মা জানে?
জানে সৎ মা।
জানে।
এখন কষ্টের পরে আইসে, সৎ মার কষ্ট আর সহ্য হইতেছে না, এই কারণে বললাম একটা মনের মানুষ পাইলে ভালো হতো, কষ্ট দুঃখ তার কাছে শেয়ার করতাম।
তো কে যদি মনে আপনাদের আগে পরে বিয়ে শাদী হয়নি, তো কে যদি আপনাকে বিয়ে শাদী কইরা আলাদা রাখতে চায়, দেখা গেলো তার ঘরে বউ বাচ্চা আছে, তো দেখা গেলো আপনারা গোপনে বিয়ে করতে চায়, বা আপনার পরিবারকে বা তার পরিবারকে না জানা আপনাকে বিয়ে করে আলাদা রাখতে চায়, তো আপনি থাকবেন?
না। হুম। সমস্যা নাই, আমারে জানাইলেই হবে।
আচ্ছা
আমার যদি সব কিছু জানাই শোনায় ভালোবাসা আপন করে নিতে পারে তাহলে আমি তার কাছে চলে যাব।
আচ্ছা আচ্ছা, তো আপনার সাথে কীভাবে যোগাযোগ করবে?
মোবাইল নাম্বারে।
পড়াশোনা কতদূর করছেন?
পড়াশোনা 4 পর্যন্ত করছিলাম,
4 পর্যন্ত পড়ছেন, তার পড়লেন না কেন?
আর করি না। এই যে সৎ মায় পড়াশোনা করতে দেয় না, সৎ মারে বিয়ে করে আনছিল বাবা, ওই কারণে পড়াশোনা আর করতে দেয় না, কাজ করাইছে মানুষের বাড়ি।
আচ্ছা, তো দর্শক আপনারা মেঘলাপুর কথা শুনলেন। তো তার নাম্বারটা হচ্ছে 01843873948। আমি নাম্বারটা আবার বলছি 01843873948। তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।